নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বিবাহের ক্ষেত্রে বর্জিত লগ্ন কি আছে, বর্জিত করণ কি রয়েছে, অর্থাৎ কোন লগ্নে কোন করণে আপনাদের বিবাহ করা উচিত নয়, এবং যদি ধরুন আপনার বাড়িতে আপনার পরিবারে কেউ মারা গেলেন, মৃত্যুকে কারোর হয়ে গেছে বা অশৌচ রয়েছে, সেক্ষেত্রে কি বিবাহ করা উচিত, কোন সময় বিবাহ করা উচিত, জন্ম মাস অনুযায়ী বিবাহ বিবাহ কি নিষিদ্ধ রয়েছে এবং কোন নক্ষত্রে বিবাহ আপনাদের ক্ষেত্রে নিষিদ্ধ, বিবাহের ক্ষেত্রে বর্জিত তিথি কি রয়েছে, বিবাহের ক্ষেত্রে বর্জিত করণ কি রয়েছে, বিবাহের ক্ষেত্রে বর্জিত যোগ কি রয়েছে এবং কোন বারে আপনাদের ক্ষেত্রে বিবাহ করলে আপনারা সমস্যায় পড়তে পারেন, সেই সমস্ত কিছুই আমি এই এপিসোডে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, সমাজ এবং পরিবারে অধিষ্ঠিত যে কোনো নারী বা যে কোনো পুরুষের জীবনে শ্রেষ্ঠ এবং পবিত্রতম কর্তব্য হলো বিবাহ, এবং এই কারণে এই অনুষ্ঠান নানা শাস্ত্রাচার দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে। দেখুন, রাশি, নক্ষত্র, গণ, নানা আচার বিচার, রীতিনীতি, এছাড়া বিভিন্ন ধরনের বিষয়গুলো কিন্তু বিচার্য হয়ে থাকে। এবং দেখুন, কোন মুহূর্তে বিবাহ হবে, কোন মুহূর্তে বিবাহ শুভ হবে, এগুলো আমরা সাধারণভাবে কিন্তু আলোচনা করে থাকি বিবাহ বিবাহের বিষয়ে। সুতরাং সেই শুভাশুভ মুহূর্তগুলি যদি ভুল হয়ে যাচ্ছে, সেগুলি আমাদের ক্ষেত্রে কিন্তু বড় সমস্যা নিয়ে আসতে পারে। তাই মাথায় রাখতে হবে কোন মুহূর্তে আপনাদের ক্ষেত্রে বিবাহ বর্জন করা উচিত এবং কোন মুহূর্ত আপনাদের ক্ষেত্রে বিবাহের ক্ষেত্রে শুভ হতে পারে, সেগুলি নিয়ে আলোচনা করব। দেখুন, প্রথমে জানবো নক্ষত্র, কোন নক্ষত্রে আপনাদের ক্ষেত্রে বিবাহ করা উচিত এবং উচিত নয়। দেখুন, সাতাশটি যে নক্ষত্র রয়েছে জ্যোতিষশাস্ত্রে বলা হয়, এই সাতাশটি নক্ষত্রের মধ্যে মাত্র এগারোটি নক্ষত্রকে বিবাহের ক্ষেত্রে শাস্ত্রাচার্যরা বলেছে বিশেষ গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই এগারোটি নক্ষত্র কিন্তু বিবাহের ক্ষেত্রে শুভ বলে মনে করা হয়েছে এবং বিবাহের অনুমতি এই এগারোটি নক্ষত্রেই দেওয়া হয়। এই নক্ষত্রগুলো হচ্ছে মূলা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, মৃগশিরা, রেবতী, উত্তর ভাদ্রপদ, উত্তরাষাঢ়া, উত্তর ফাল্গুনী, স্বাতী, মঘা এবং রোহিণী নক্ষত্র। এই নক্ষত্রগুলিতে আপনারা বিবাহ করতে পারেন, দেওয়া যেতে পারে। দেখুন, সৌর মাস অর্থাৎ সূর্য মাস অনুযায়ী বিবাহ উদযাপন শুভ কিন্তু, এবং চন্দ্র মাসগুলিতে কিন্তু বিবাহ উদযাপন নিষিদ্ধ বলা হয়েছে। তাই বৈশাখ, জ্যৈষ্ঠ, মাঘ, ফাল্গুন, আষাঢ়, অগ্রহায়ণ এই মাসগুলো সৌর মাস, সুতরাং এই মাসগুলি কিন্তু বিবাহের ক্ষেত্রে শুভ বলে মনে করা হয়।
দেখুন, পৌষ মাস, চৈত্র মাস এই দুটি মাসকে মল মাস আমরা বলে থাকি, কিন্তু বিবাহ সম্পূর্ণভাবে এই মাসগুলিতে নিষিদ্ধ এবং বর্জিত। কোনোভাবেই কোনো ক্ষেত্রে এই মাসগুলিতে কিন্তু বিবাহ করা উচিত নয়। দেখুন, এছাড়াও দেবশয়নী যে একাদশী পড়ে যায়, এই দেবশয়নী একাদশী তিথিতে অর্থাৎ আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে দেবশয়নী একাদশী বলা হয়ে থাকে। এই দেবোত্থনী একাদশী অর্থাৎ কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথির মধ্যবর্তী সময়টুকুতেও বিবাহ সম্পূর্ণভাবে নিষিদ্ধ বলা হয়েছে। তাই এই দিনগুলোকে কিন্তু আপনারা কোনোভাবেই আপনাদের বিবাহের তালিকায় রাখবেন না। দেখুন, বিবাহের ক্ষেত্রে বর্জিত লগ্ন কি আছে? দেখুন, মেষ লগ্ন, বৃষ লগ্ন, সিংহ লগ্ন দিনের বেলায় যদি বিবাহ হচ্ছে সেক্ষেত্রে, এবং কন্যা লগ্ন, মিথুন লগ্ন এবং কর্কট লগ্ন যদি রাত্রেবেলা বিবাহ হচ্ছে সেক্ষেত্রে এই লগ্নগুলিকে অন্ধ লগ্ন বলা হয়, অর্থাৎ এই লগ্নগুলি আপনাদের ক্ষেত্রে ক্ষতিকারক। অপরাহ্নে অর্থাৎ দুপুরবেলা যদি মকর লগ্ন চলছে বা তুলা লগ্ন চলছে এবং বৃশ্চিক লগ্ন চলছে, তাহলে সেই লগ্নকে বধির, অর্থাৎ এই লগ্ন আপনাদের ক্ষেত্রে পীড়া পীড়াদায়ক হতে পারে। এবং সন্ধ্যাবেলা বা গোধূলি লগ্ন যদি কুম্ভ লগ্ন এবং ধনু লগ্ন এবং মীন লগ্ন পড়ছে, তাহলে তাকে কুজা লগ্ন বলা হয়। এর ফলাফল সর্বদাই অশুভ। তাহলে বুঝতেই পারলেন, লগ্ন সাপেক্ষে সময় অনুপাতে আপনাদের ক্ষেত্রে কিন্তু অশুভ ফলের প্রভাব তৈরি হতে পারে। অন্ধ লগ্নে সাধারণত বিবাহ হলে সন্তানহীনতা ঘটতে দেখা যায়। বধির লগ্নে যদি কারোর বিবাহ হচ্ছে তাহলে দাম্পত্য জীবনে দারিদ্রতা দেখা যায় এবং অসামঞ্জস্য একটা বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে। এবং মাথায় রাখতে হবে, যদি বিবাহ লগ্নের অধিপতির ওপর যদি বৃহস্পতির কোনো দৃষ্টি, শুভ দৃষ্টি রয়েছে বা শুভ অবস্থান হয়ে রয়েছে, তাহলে কিন্তু কুপ্রভাব যদি থেকেও থাকে তার প্রতিকার প্রতিবিধান সম্ভব হয়ে থাকে। দেখুন, কোন জন্ম মাসে আপনাদের ক্ষেত্রে বিবাহ নিষিদ্ধ হতে পারে সেটা আমরা দেখব। দেখুন, বিবাহের ক্ষেত্রে কোন কোন জন্ম মাসগুলি আপনাদের ক্ষেত্রে বিশেষ করে মানা উচিত। দেখুন, মাতৃগর্ভ থেকে প্রথম পুত্র বা কন্যা যে মাসে বা যে নক্ষত্রে বা যে তিথিতে জন্মগ্রহণ করেছে সেই মাস, সেই তিথি, সেই নক্ষত্রে বিবাহ স্থির করা, উদযাপন করা উচিত নয়। অনেকে কি করে সাধারণভাবে, সাধারণত কি হয়, আপনারা মাসটা দেখে থাকেন যে আমার জ্যৈষ্ঠ মাসে জন্ম হয়েছে, আমার বৈশাখ মাসে জন্ম হয়েছে, তাহলে বৈশাখ মাসে আমার বিবাহ নিষিদ্ধ। এমনটি করা উচিত নয়। মানে নক্ষত্র মানে মাসের সাথে সাথে তিথিরও গুরুত্ব দিতে হবে এবং মাসের সঙ্গে সঙ্গে নক্ষত্রের গুরুত্ব দিতে হবে। তাই এই নক্ষত্রগুলোকেও কিন্তু আপনাদের ক্যান্সেল করা উচিত। যদি বর এবং বধূ অর্থাৎ পাত্র এবং পাত্রী উভয়েরই কিন্তু জ্যৈষ্ঠ জাতক অর্থাৎ বড় জাতক হয়, তিনি সবার বড় হন তাদের পরিবারের, বা জাতিকা যদি বড় হচ্ছে সেক্ষেত্রে জ্যৈষ্ঠ মাসে তাদের বিবাহ সর্বদাই নিষিদ্ধ। বিবাহ হলে দাম্পত্য জীবন কিন্তু কষ্টময় হতে পারে।
যদি পাত্র এবং পাত্রী দুজনের মধ্যে কোনো একজন জ্যৈষ্ঠ মাস এবং তাহলেও কিন্তু সেই জ্যৈষ্ঠ মাসে বিবাহ করা উচিত নয়, কারণ এই বিবাহকে মধ্যম অশুভ বলে মনে করা হয়। এরকম বিবাহ হলে রোগ ভোগ, মানসিক অশান্তি ক্রমশ বৃদ্ধি পায়। বিবাহের ক্ষেত্রে বর্জিত তিথি কোনগুলি আছে, কোন তিথিতে আপনারা বিবাহ করবেন না? দেখুন, জ্যোতিষশাস্ত্রে কতগুলি তিথিকে বিবাহ মুহূর্তে বর্জিত বলা হয়েছে। কুলিক যোগ এবং দগ্ধা তিথিকে বিবাহে শুভ হয় না। এখন কুলিক যোগ কি? দেখুন, রোববারকে সপ রোববারের ধরুন রোববার পড়েছে এবং রোববার দিন সপ্তমী পড়েছে, তাহলে সেই তিথিকে যদি পরপর গণনা করছেন তাহলে শনিবার প্রথমা তিথি তো হয়, তবে তাহলে তাকে কুলিক যোগ বলা হয়ে থাকে। রোববার যদি সপ্তমী পড়ে যাচ্ছে এবং শনিবার যদি প্রথমা পড়ে যাচ্ছে, প্রথম তিথি পড়ে যাচ্ছে, তাহলে তাকে বলা হয় কুলিক যোগ। যেমন রবিবার যদি সপ্তমী হচ্ছে, সোমবার ষষ্ঠী হচ্ছে, মঙ্গলবার পঞ্চমী হচ্ছে, বুধবার চতুর্থী হচ্ছে, বৃহস্পতিবার তৃতীয়া হচ্ছে, শুক্রবার দ্বিতীয়া হচ্ছে, শনিবার প্রথমা তিথি অর্থাৎ প্রতিপদ তিথি, এই তিথিকে কুলিক যোগ বলা হয়ে থাকে। এই তিথিতে যদি বিবাহ মুহূর্ত আপনারা নির্বাচন করছেন তাহলে অত্যন্ত অশুভ হতে পারে। দেখুন, নক্ষত্র আপনারা দেখে নিলেন, মাস দেখে নিলেন, আপনাদের ক্ষেত্রে বিবাহের সময়ও ঠিক আছে দেখে নিলেন, কিন্তু এই তিথিগুলো যদি আপনাদের ক্ষেত্রে থাকছে তাহলে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বৈবাহিক জীবনে সমস্যা দেবে। আর রবি যদি বৃহস্পতির রাশি অর্থাৎ ধরুন মীন রাশিতে বা ধনু রাশিতে অবস্থান করছে এবং দ্বিতীয়া তিথি পড়ছে, দগ্ধা তিথিও, তাহলে কিন্তু সেটা হয়ে যাবে, দগ্ধা হয়ে যাবে, সেই তিথি কিন্তু আপনাকে শুভ ফল কখনোই দেবে না। আর রবি যদি বৃষ অথবা কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং সেই দিনকে যদি চতুর্থী তিথি হচ্ছে অথবা মেষ কর্কটে যদি থাকছে তাহলে ষষ্ঠী তিথি হচ্ছে, অথবা কন্যা এবং মিথুন রাশিতে থাকছে সেদিনকে যদি অষ্টমী তিথি হচ্ছে, অথবা বৃশ্চিক এবং সিংহ রাশিতে থাকাকালীন যদি দশমী তিথি হচ্ছে এবং দেখা যাচ্ছে বা দ্বাদশী তিথি হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু এই তিথিগুলি দগ্ধা হয়ে থাকে। সেই সেই তিথিগুলি কিন্তু কখনোই শুভ ফল আপনাকে দেবে না আপনার বৈবাহিক জীবনে। যতই আপনারা যেভাবেই আপনারা বিবাহ করুন না কেন, সেক্ষেত্রে কোনো না কোনো বড় সমস্যা আপনাকে অবশ্যই বৈবাহিক জীবনে ফেস করতে হবে। তাই বুঝতেই পারছেন যে বিবাহের সময়কাল আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভাইটাল। কোন সময় আপনাদের ক্ষেত্রে বিবাহ করা উচিত, এটা নির্বাচন করা উচিত। দেখুন, প্রত্যেক মাসেই দুটো পক্ষ হয়, প্রত্যেকটি পক্ষে পনেরোটি করে তিথি থাকে। এদের মধ্যে চতুর্থী, নবমী, একাদশী তিথি অর্থাৎ রিক্তা তিথিগুলি অবশ্যই, বিশেষ করে অমাবস্যা, কৃষ্ণপক্ষের চতুর্দশী, শুক্লপক্ষের প্রতিপদ তিথি বিশেষভাবে বর্জনীয়। এই তিথিগুলিতে কখনোই কিন্তু আপনাদের বিবাহ করা উচিত নয়। দেখুন, বিবাহের ক্ষেত্রে বর্জিত করণ কি আছে? দেখুন, জ্যোতিষশাস্ত্রে তিথির অর্ধভাগকে করণ বলা হয়েছে। এদের সংখ্যা হচ্ছে এগারো। এদের মধ্যে প্রথম হচ্ছে চরকরণ। চর এবং শেষ চার করণকে স্থির বলা হয়, যার নাগ মানে যে সমস্ত করণ করণগুলির মধ্যে পড়ছে নাগকরণ, শকুনিকরণ, চতুষ্পাদকরণ, কিন্তুগ্নকরণ, এই করণগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিবাহের ক্ষেত্রে এগারোটি করণের মধ্যে পাঁচটি করণ সম্পূর্ণভাবে বর্জিত। তাই শাস্ত্রে উল্লেখ আছে যে জীবিত থাকতে হলে এই পাঁচটি করণে কোনো শুভ কার্যই সম্পন্ন করা উচিত নয়।
তাই বিবাহের ক্ষেত্রে বর্জিত যোগ কি আছে সেটাও কিন্তু আপনাদের জেনে নেওয়া উচিত। দেখুন, জ্যোতিষশাস্ত্রে মোট সাতাশটি যোগের উল্লেখ পাওয়া যায়। এর মধ্যে বিভিন্ন দেবদেবীকে এই সমস্ত যোগের অধিপতি বলে মনে করা হয়ে থাকে এবং এদের মধ্যে দশটি যোগে বিবাহ নিষিদ্ধ বলে উল্লিখিত আছে এবং বিবাহ হলে তার ফলাফল বর্ণিত আছে যে কি হতে পারে। দেখুন, যদি ব্যতিপাত যোগে কারোর বিবাহ হচ্ছে তাহলে সেটা বংশ নাশ করিয়ে থাকে। যোগটা অত্যন্ত বিশেষ গুরুত্বপূর্ণ। আপনারা তো তিথি দেখে থাকেন, আপনারা নক্ষত্র দেখে থাকেন, আপনারা মাস দেখে থাকেন, আপনারা বার দেখে থাকেন, কিন্তু যোগ, এই যোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে ভীষণ ভাইটাল। অর্থাৎ পঞ্চাঙ্গের ক্ষেত্রে যোগের গুরুত্ব ভীষণ রয়েছে। তাই যোগটা দেখেও কিন্তু আপনাদের বিবাহ করা উচিত। ব্যতিপাত যোগে যদি কারোর বিবাহ হচ্ছে তাহলে বংশনাশ হতে পারে। পারিক যোগে যদি বিবাহ হচ্ছে তাহলে তার স্বামী কিন্তু হানি হতে পারে, অর্থাৎ তার আয়ুর ক্ষেত্রে সমস্যা আসতে পারে। বৈধৃতি যোগে জন্ম হলে বৈধব্য যোগ আসতে পারে। অতিগণ্ড যোগে জন্ম হলে বিষপান বা কোনো রকম বিষক্রিয়া তার জীবনে হতে পারে। ব্যাঘাত যোগে জন্ম হলে কোনো রকম তার পার্টনারের কোনো রকম ব্যাধি, রোগ ভোগ রোগ ভোগ কিন্তু তাকে ভুগতে হতে পারে। যদি শূল যোগে জন্ম হচ্ছে তাহলে কিন্তু শূল যোগে যদি বিবাহ হচ্ছে তাহলে কিন্তু শরীরে কোনো ক্ষত বা কষ্ট তৈরি হতে পারে। হর্ষণ যোগে যদি জন্ম হচ্ছে তাহলে শোকতাপ বৃদ্ধি পাবে, মানে যদি বিবাহ হচ্ছে। এবং গণ্ড যোগে যদি তার জন্ম মানে বিবাহ হচ্ছে তাহলে রোগ ব্যাধি বৃদ্ধি পাবে। বিষকুম্ভ যোগে আপনাদের বিবাহ হলে বিবাহ করলে মৃত্যু মৃত্যু ভয় বৃদ্ধি পাবে। বজ্রযোগে জন্ম বিবাহ হলে তাহলে অকাল মৃত্যুর সম্ভাবনা তৈরি হবে। এবং দেখুন, বিবাহের ক্ষেত্রে এই সমস্ত যোগ কিন্তু বর্জন করা উচিত। এই যোগগুলোতে আপনাদের বিবাহ করা উচিত নয়। তাই আপনারা কিন্তু এই যোগগুলো দেখে বিবাহ করবেন। দেখুন, বর্জিত বার কি আছে বিবাহের ক্ষেত্রে? আপনারা বারের উপর ভীষণ গুরুত্ব দেন, আমি জানি, কারণ বহু মানুষ এসে বলে কোন বারটা আপনাদের ক্ষেত্রে বিবাহ করলে ভালো হবে। দেখুন, বিবাহের জন্য সোমবার, বৃহস্পতিবার, বুধবার এবং শুক্রবারকে অধিক শুভ বলে মনে করা হয়। এছাড়া এই বারগুলিকে বিবাহ ছাড়াও বিবাহ সম্পর্কিত যাবতীয় কর্ম আচার পালন শুভ করা যেতে পারে। যে কোনো ধরনের বিবাহের আচার যেগুলো রয়েছে সেগুলো আপনার পালন করতে পারেন। অন্য বার যেগুলো রয়েছে যেমন শনিবার, রবিবার, এগুলো মধ্যম শুভ, কিন্তু মঙ্গলবার কিন্তু সম্পূর্ণ অশুভ বলে মনে করা হয়। যদি অন্য কোনো যোগ অথবা তিথি, নক্ষত্র, যোগ, করণ, লগ্ন যাই বলুন না কেন সে অনুকূল থাকলে সেক্ষেত্রেও কিন্তু শনিবার এবং রবিবারে বিবাহ সম্পন্ন করা সম্ভব। কিন্তু কোনো ক্ষেত্রেই মঙ্গলবার দিন কিন্তু আপনাদের ক্ষেত্রে বিবাহ করা উচিত নয়, বর্জনীয়। তবে আহ গর্গমুনি, গর্গ ঋষি গর্গ যিনি ছিলেন তিনি বলেছিলেন যে শনিবার বিবাহে কোনো কোনো কখনোই কোনো দোষ হয় না, কিন্তু তিথি, নক্ষত্র এবং করণ এবং যোগ যদি ঠিক থাকে। তাই এটি মেনে যদি আপনারা বিবাহ করছেন আপনাদের ক্ষেত্রে ফায়দা মিলবে। এবার জানবো যে দেখুন, আপনার গৃহে কেউ মারা গেলেন, আপনার গৃহে অশৌচ চলছে হঠাৎ করে, তেমন ক্ষেত্রে বিবাহের বিধি কি আছে? দেখুন, বিবাহ সম্পূর্ণ চূড়ান্ত হয়ে যাওয়ার পর বা আশীর্বাদ সম্পন্ন হয়ে যাওয়ার পর পরিবারের কোনো একজন মৃত্যুর ঘটনা ঘটে যেতেই পারে, হয়ে হয়েও থাকে বহু ক্ষেত্রে। তাহলে শাস্ত্র মতে কি মেনে চলা উচিত? দেখুন, যদি বাবার মৃত্যু হচ্ছে, পিতার মৃত্যু, যার বিবাহ যদি কন্যার বিবাহ হয়, তার বাবার যদি মৃত্যু হয়ে যাচ্ছে বা পুত্রের বিবাহ হচ্ছে, তার বাবার মৃত্যু হয়ে গেছে, তাহলে এক বছর কিন্তু বিবাহ করা উচিত নয়। যদি মায়ের মৃত্যু হচ্ছে, কন্যা হতে পারে, পুত্র হতে পারে, ছ মাস পর্যন্ত বিবাহ কিন্তু করা উচিত নয়, স্থগিত রাখতে হবে। ভাই অথবা ক্লোজ ফ্যামিলিতে যদি কেউ মৃত্যু হয়ে থাকে, সেক্ষেত্রে দু মাস, কমপক্ষে দু মাস কিন্তু আপনাদের বিবাহ করা উচিত নয়। দু মাসের মধ্যে বিবাহের ডেট ফিক্স করা উচিত নয়। দেখুন, পরিবারের অন্য কোনো সদস্য হতে পারে, যেমন জেঠু, কাকিমা, ঠাকুরদা, ঠাকুমা, দিদিমা, দাদু, এদের ক্ষেত্রে কিন্তু মোটামুটি তিন মাস কিন্তু আপনাদের ক্ষেত্রে বিবাহ স্থগিত রাখা উচিত। নিকট আত্মীয়, যেমন ধরুন আপনার মাসি হতে পারে, পিসি হতে পারে, নিকট আত্মীয় যারা রয়েছে তাদের বিবাহ হয়ে গেছে, তারা অন্য বাড়িতে থাকেন, কিন্তু নিকট আত্মীয়, তাদের ক্ষেত্রে কমপক্ষে বাইশ দিন আপনাদের বিবাহ কিন্তু স্থগিত রাখতে হবে। এরকম ঘটনা যদি ঘটে যাচ্ছে বিবাহ পাকা হওয়ার পরেও, সেক্ষেত্রে এমনটি মেনে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। দেখুন, আহ শাস্ত্র অনুযায়ী যোগ্য বিবাহের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রত, উপবাস, হোম, অর্চনা এগুলো কিন্তু আরম্ভ না হওয়া পর্যন্ত বিধি নিষেধ কার্যকরী হয়, কিন্তু অনুষ্ঠান একবার শুরু হয়ে গেলে তৎকালে এ ধরনের মৃত্যুর ঘটনা ঘটলে কোনো অশৌচ কার্যকরী হচ্ছে না। অর্থাৎ দেখা যাচ্ছে বিয়ের পিঁড়িতে সেই পাত্রপাত্রী বসে গেছে, সমস্ত কিছু হোমের হোমকুণ্ড জ্বালানো হয়েছে, সমস্ত কিছু শুরু হয়ে গেছে, বিবাহের কাজকর্ম শুরু হয়ে গেছে, মন্ত্র উচ্চারণ শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে কেউ মারা গেল, তাহলে কিন্তু সেই অশৌচ কার্যকরী হবে না, সেই লগ্ন তাদের ক্ষেত্রে কখনোই অশুভ প্রভাব দেবে না। বিশেষত বিবাহের মুহূর্তে পূর্বে যদি মৃত্যু ঘটছে তাহলে অনুষ্ঠান স্থগিত রাখা বাধ্যতামূলক। আপনাদের মাথায় রাখতে হবে, বিবাহের অনুষ্ঠান যেই সময় শুরু হচ্ছে, যেই লগ্নে শুরু হওয়ার কথা, তার আগে যদি আধ ঘন্টা আগেও ঘটে যাচ্ছে তাহলে কিন্তু সেটাকে আপনাদের মাথায় রাখতে হবে, সেই সময় কিন্তু বিবাহ করা যাবে না। বিবাহ অনুষ্ঠানের ক্ষেত্রে দুদিন বা একদিন আগে বিবাহের দিন যদি মৃত্যু ঘটছে তাহলেও কিন্তু এটি স্থগিত রাখতে হবে। মাথায় রাখতে হবে, আপনাদের এই জিনিসগুলো মেনে চলতে হবে, তাহলে কিন্তু বৈবাহিক জীবনে আপনাদের ক্ষেত্রে সমস্যাগুলি কম আসবে। মাঙ্গলিক মাঙ্গলিক করে শুধুমাত্র চিৎকার করে গেলে কিন্তু হবে না, মাঙ্গলিক ছাড়াও আরো অনেক কিছু বিষয় রয়েছে যেগুলো আপনাদের মেনে চলতে হবে। শুভ তিথিতে করা কাজ, শুভ লগ্নে, শুভ করণে, শুভ যোগে করা কাজ আপনাদের ক্ষেত্রে শুভ ফল বয়ে নিয়ে আসবে। কারণ আপনি আপনার বাড়িতে যখন গৃহপ্রবেশ করেন সেই সময় শুভ তিথি থেকেই করেন। আপনি আপনার মেয়েকে যখন বিবাহ দেন শুভ তিথি দেখে দেন। তাই প্রত্যেকটা জিনিসকে গুরুত্ব দিতে হবে, প্রত্যেকটা জিনিস মেনে চলতে হবে। শুধুমাত্র মাঙ্গলিকের পেছনে পড়ে থাকলে কিন্তু আপনার সন্তানের বৈবাহিক জীবন ভালো বা খারাপ হবে না। এছাড়াও অনেক বিষয় রয়েছে, সেই বিষয়গুলোকে মেনে চলুন, আপনাদের বৈবাহিক জীবন অত্যন্ত ভালো হবে। ছোট ছোট সমস্যাগুলো থেকে আপনারা রেহাই পাবেন এবং এই জিনিসগুলো মেনে চললে আপনারা আপনাদের অন্ধকারের পথগুলোকে ধীরে ধীরে আলোর পথে আপনারা কিন্তু বয়ে নিয়ে যেতে পারবেন। আমাদের এই ছোট ছোট আলোচনা আপনাদের কেমন লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।